বলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া একটা সময় চুটিয়ে কাজ করেছেন, চুটিয়ে প্রেমও করেছেন। তবে এর মধ্যেই আবার হলিউড ইন্ডাস্ট্রিতে পাড়ি দিয়ে সেখানেও গান, ছোট পর্দা, সিরিজ ও ছবিতে কাজের পাশাপাশি রিয়েলিটি শোয়েও যোগ দিয়েছেন অভিনেত্রী। Quantico, Baywatch, the Matrix Resurrection এবং সাম্প্রতিক সিরিজ সিটাডেল হলিউডের প্রতিটি কাজে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া। অভিনেত্রী এখন আন্তর্জাতিক তারকা। যদিও একটা সময়ে মায়ানগরীতে তার দীর্ঘ কর্মজীবনে নানা কুপ্রস্তাবের মুখে পড়তে হয়েছে তাকে। সেটি এমন সময়ে যখন তিনি একেবারে নতুন। সেই সময়ে কাজ দেওয়ার নামে প্রিয়াঙ্কার অন্তর্বাস দেখতে চান পরিচালক। তাও একবার নয়, 4-5 বার অভিনেত্রীর অন্তর্বাস দেখার আবদার করে বসেন পরিচালক। ঘটনা সেই 2000 সালের। সেই সময় অভিনেত্রীর বয়স 19। প্রিয়াঙ্কা চোপড়া বলেন, একটি ছবিতে আন্ডারকভার এজেন্টের চরিত্রে অভিনয় করেছিলাম। ছবিতে পোশাক খোলার একটি দৃশ্য ছিল। সেখানে বেশ কয়েকটা পোশাক পরতে চেয়েছিলাম আমি, কিন্তু পরিচালক নারাজ। তিনি বলেন, পরিচালক বলেছেন তোমার অন্তর্বাস দেখাতে চাই, তা না হলে কেউ ছবিটা দেখতে আসবে না, সামনের সিটে বসে থাকা দর্শকও দেখতে চাইবে না। প্রিয়াঙ্কা চোপড়া বলেন, যে ভাষা ও ভঙ্গিতে পরিচালক কথাগুলো বলেন তাতে অভিনেত্রী স্তব্ধ হয়ে যান। আর এক বা দুবার নয়, প্রায় 4-5 বার অন্তর্বাস দেখানোর কথা বলেন তিনি। মাত্র দুদিন কাজ করে সেই ছবি থেকে বেরিয়ে যান প্রিয়াঙ্কা চোপড়া। বাড়ি ফিরে গোটা ঘটনা বাবা অশোক চোপড়াকে বলেন প্রিয়াঙ্কা। তৎক্ষণাৎ আগাম পারিশ্রমিক ফেরত দেওয়ার উপদেশ দেন অভিনেত্রীর বাবা। ভেবেছিলেন আর সিনেমা করবেন না, কারণ তিনি এসব ঘটনার সম্মুখীন হতে চান না। কিন্তু প্রিয়াঙ্কা শেষমেশ হাল ছাড়েননি, নিজের আলাদা একটা পরিচয় তৈরি করতে সক্ষম হয়েছেন। VOD Bangla news desk.